কেঁদে ভাসাচ্ছেন প্রীতি জিন্তা, আনন্দে উল্লাসে মাতোয়ারা অনুষ্কা শর্মা। শেষ মুহূর্তের বোলিং জাদুর নাটকীয়তায় পাঞ্জাবকে হারিয়ে এক কেমন করে চ্যাম্পিয়ন বনে গেল আরসিবি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের আইপিএলের ফাইনালে নয়া দুই দল পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, কে হবে এবারের নয়া চ্যাম্পিয়ন? এমন সমীকরণে পাঞ্জাব কিংসের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, যেখানে নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে যেখানে পাঞ্জাব কিংসকে একশো একানব্বই রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শুরুতেই রান তাড়া করতে নেমে মোটামুটি শুরু করেছিলেন পাঞ্জাবের দুই ওপেনার। তবে এই দুই ওপেনার যখন দ্রুত সাজঘরে ফিরলেন, শেফের হেডের কাছে বোকা বনে গেলেন পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়স আয়ার, করতে পারলেন না নামের সুবিচার। অর্থাৎ উনআশি রানে পাঞ্জাব কিংসের তিন উইকেট হারিয়ে যখন ধুঁকছিল, তখন একাই লড়াই চালাচ্ছিলেন জস ইংলিশ। বারো দশমিক এক বলের ঘটনা, যখন পাঞ্জাব কিংসের দলীয় রান যখন ছিল আটানব্বই রান, তখনই দুর্দান্ত খেলা জস ইংলিশ ব্যক্তিগত উনচল্লিশ রানে তাকে সাজঘরে পাঠালেন কুনাল পান্ডিয়া। এরপর যখন পাঞ্জাবকে জয়ের স্বপ্ন দেখাচ্ছিলেন নেহাল ওধারা এবং শশাঙ্ক সিং, তখনই দুর্ভাগ্যবশত ভুবনেশ্বর কুমারের ভেলকি জাদু। নেহাল ওদারার পরে দুর্দান্ত খেলা স্টোনিস প্রথম বলে যখন ছক্কা হাঁকালেন, পরের বলেই সেই স্টোনিসকে ফেরালেন ভুবনেশ্বর কুমার, যার ফলে ম্যাচ চলে যায় শেষ মুহূর্তে নাটকীয়তায়। এরপরে অবশ্য পাঞ্জাবের স্বপ্ন আর জোড়া করতে পারেননি দুর্দান্ত খেলা শশাঙ্ক সিং, যার ফলে শেষ এগারো বলে জয়ের জন্য প্রয়োজন ছিল ছত্রিশ রান। শশাঙ্ক সিংয়ের মতো ব্যাটাররা দুর্দান্ত খেললেন, তবুও শেষ মুহূর্তে নাটকীয়তায় পাঞ্জাবকে হারিয়ে এবারই প্রথম আইপিএল চ্যাম্পিয়ন বনে গেল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু।